ব্রয়লার মুরগিকে প্রতিদিন কতবার খাবার দিতে হবে সেটা অনেকেই জানে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কয়বার খাবার দিতে হয়, কীভাবে কি করতে হবে। সো শুরু করা যাক। প্রথম এক থেকে সাত দিন দিনে আপনার পাঁচ থেকে ছয়বার খাবার দিতে হবে, ছোট যে খাবারটা আছে স্টার্টার ফিড ওইটা। আর আট থেকে চোদ্দ দিন বয়সে দিনে আপনার চারবার করে খাবার দিতে হবে, বিশেষ করে সকালে এবং বিকালে বেশি করে খাবার দিতে হবে। আর গ্রোয়ার ফিড দিবেন পনেরো থেকে পঁচিশ দিন বয়স পর্যন্ত, দিনে তিনবার করে দিতে হবে। বেশিরভাগ ওই সকালে এবং বিকালে বেশি করে খাবার দিতে হবে। আর ছাব্বিশ থেকে বিক্রির আগ পর্যন্ত আপনার ফিনিশার ফিড দিতে হবে, দিনে দুইবার করে দিলে হবে, দুইবার থেকে তিনবার দিতে পারেন। বিশেষ করে সকালে এবং বিকালে যথেষ্ট পরিমাণ খাবার দিতে হবে। আপনাদেরকে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, সেগুলো হচ্ছে সবসময় টাটকা এবং শুকনো ফিড দিতে হবে, পানি সবসময় পরিষ্কার ও ঠান্ডা পানি দিতে হবে। গরমের সময় ভেন্টিলেশন দেখে তাপমাত্রা বেশি হলে খাবার দেওয়া যাবে না, তখন দিতে হবে সকালে এবং সন্ধ্যার সময় খাবার দিতে হবে। গরমের সময় খাবার দিলে মুরগিগুলো স্ট্রোক করতে পারে, সেজন্য আজকে এই ভিডিওতে আমি যেগুলো টিপস আপনাদেরকে দিয়েছি, আপনারা যদি এখান থেকে একটু হলেও শিখতে পারেন, জানতে পারেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এইটুকু, ধন্যবাদ সবাইকে।